হ্যালো বন্ধুরা, আজ আপনাদেরকে সাউথ কলকাতা নাকতলা গীতাঞ্জলি মেট্রোর কাছে মাত্র 2 বছরের রিসেল একটি 400 স্কোয়ার ফিটের 1 BHK property আপনাদেরকে আমি ভিজিট করাবো, যেটা নাকতলা উদয়ন সংঘের একদম সামনে রয়েছে। আর এই প্রপার্টির নিয়ারেস্ট লোকালিটি আর লোকাল ট্রান্সপোর্ট সম্বন্ধে আপনাদেরকে কিছু বলে রাখছি। বিল্ডিং থেকে মেট্রোর ডিস্টেন্স হবে জাস্ট 10 মিনিটের মতো, বাস স্টপ হবে 5 মিনিটের মতো। বিল্ডিং থেকে বেরোলেই আপনারা লোকাল বাজার, grocery shop, ATM, bank, auto stand, bus stand, rickshaw stand, school, college সব কিছু কিন্তু আপনারা জাস্ট বিল্ডিং থেকে বেরোবেন, 5 থেকে 7 মিনিট ডিস্টেন্সে আপনারা সব কিছু হাতের কাছে পেয়ে যাবেন। আর এই প্রপার্টির সাথে আপনারা 24 ঘন্টা কেএমডি ওয়াটার সাপ্লাই, লিফটের ফ্যাসিলিটি আর টু হুইলার পার্কিং ফ্রি আপনারা পেয়ে যাবেন এই বিল্ডিংয়ের মধ্যে। আর এই প্রপার্টির কিছু ডিটেলস আপনাদেরকে দিয়ে রাখছি। এই প্রপার্টির লোকেশন হলো নাকতলা পল্লী মঙ্গল সমিতির ক্লাব, G+3 বিল্ডিংয়ের ফার্স্ট ফ্লোরে 400 স্কোয়ার ফিটের 2 বছরের একটা রিসেল প্রপার্টি আছে, ফ্রি হোল্ড প্রপার্টি আছে, কর্পোরেশন থেকে স্যাংশন করানো আছে, ট্যাক্স মিউটেশন ক্লিয়ার করা আছে, অল পেপার। আপনারা যদি হোম লোনের মাধ্যমে যদি প্রপার্টিটা কিনতে চান তো ইন্ডিয়ার যে কোনো ব্যাংক থেকে ইজিলি আপনারা হোম লোনের মাধ্যমে প্রপার্টিটা কিনতে পারবেন। এখন আমি বিল্ডিংয়ের একদম সামনে দাঁড়িয়ে আছি। এই যে G+3 বিল্ডিংটা আপনারা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংয়েরই আজকে আপনাদেরকে ফার্স্ট ফ্লোরে আমি প্রপার্টিটা ভিজিট করাবো। আর এটা হচ্ছে বিল্ডিংয়ের রাস্তা, সামনের রাস্তাটা 16 ফুটের মতো হবে। আমি এই দিক থেকেও দেখাচ্ছি, দেখে নিন, 16 ফুটের একটা রাস্তা। আর একদম রাস্তার উপরে কিন্তু বিল্ডিংটা আছে। আর এখান থেকে জাস্ট মেন রাস্তার দূরত্ব হবে 5 মিনিট, 5 মিনিট ডিস্টেন্সে আপনারা পৌঁছে যাবেন মেন রাস্তাতে। আর এখন আমি বিল্ডিংয়ের ভেতরে আছি। এটা হলো পার্কিং এরিয়া। আপনারা ফোর হুইলার পার্কিং এখানে পাবেন না, কিন্তু টু হুইলার পার্কিং এখানে আপনারা ফ্রি পার্কিং হিসেবে আপনারা গাড়ি রাখতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আর বিল্ডিংয়ের ভেতরে একটা ছোট্ট মন্দির করা আছে, গণেশ ঠাকুরের মন্দির। আর পার্কিংটা কিন্তু অনেক বড় রয়েছে টু হুইলার পার্কিংয়ের জন্য। আর এটা রয়েছে সিঁড়ি, মার্বেল করা সিঁড়ি আছে বিল্ডিংয়ের। তো এখন আমি ফার্স্ট ফ্লোরে আছি। এটা আছে লিফটের অপশান এই বিল্ডিংয়ের। আর ঠিক অপোজিট সাইডে এটা আছে মেন এন্ট্রেন্স। আর প্রপার্টির ফেসিং আছে ইস্ট ফেসিং। আমরা ইস্ট হয়ে একদম ভেতরে ঢুকছি। ঢুকেই আপনারা যথেষ্ট স্পেসিয়াস হিসেবে লিভিং ডাইনিং এরিয়ার সাথে একটা অ্যাটাচ করা একটা কিচেনের অপশান আছে, ওপেন কিচেন। আমি এই দিক থেকেও দেখাচ্ছি, দেখে নিন। ডাইনিং টেবিল প্লাস সোফা রেখেও কিন্তু অনেকটা জায়গা রয়েছে, প্লাস দুখানা জানলা দেওয়া আছে। আর যথেষ্ট কিন্তু ক্রস ভেন্টিলেশনটা আপনারা খুব ভালোভাবে কিচেনের মধ্যে পেয়ে যাবেন।
আমি এদিক থেকে দেখাচ্ছি, দেখে নিন, যথেষ্ট স্পেসিয়াস পেয়ে যাবেন লিভিং ডাইনিং এরিয়ার মধ্যে। এটা 1 BHK আছে 400 স্কোয়ার ফিটের, কিন্তু অনেকটা বড় রয়েছে, স্পেসিয়াস রয়েছে লিভিং ডাইনিং এরিয়ার মধ্যে। আপনারা সোফা, ডাইনিং টেবিল প্লাস মানে কিচেনের সব কিছু রেখেও কিন্তু অনেকটা জায়গা পাবেন। এটা কিচেন আছে, কিচেনে অল সেট আপ লাগানো আছে, ওয়ালে অনেকটা করে টাইলস লাগানো আছে। আর এটা রয়েছে আমাদের একটা কমন টয়লেট। কমন টয়লেটটা আছে সাউথ ফেসিংয়ে আছে। টয়লেটের ভেতরে অল ফিটিংস লাগানো আছে, শাওয়ারের অপশান দেওয়া আছে, আর গিজারের পয়েন্টটা করা রয়েছে, জাস্ট আপনাদেরকে গিজারটা ইনস্টল করে নিতে হবে। আর ভেতরে একটা ছোট্ট বেসিনের অপশানও দেওয়া আছে। মোটামুটি অল ফিটিংস কিন্তু লাগানো রয়েছে টয়লেটের ভেতরে। আর টয়লেটটা যথেষ্ট স্পেসিয়াস আছে। আর এটা রয়েছে আমাদের বেডরুম। বেডরুমটা আছে নর্থ ইস্ট ফেসিংয়ে আছে। বেডরুমের সাইজ হবে 11 বাই 11-র মতো, বড় সড়ো একটা সাইজের একটা বেডরুম আছে, যথেষ্ট স্পেসিয়াস আছে। 6-7 খাট অলরেডি পাতায় আছে, প্লাস একটা ওয়ার্ডরোব করা আছে, দেখতেই পাচ্ছেন। এতেও কিন্তু অনেকটা স্পেসিয়াস রয়েছে রুমের ভেতরে, আপনারা ভালোভাবে দেখে নিন। আর রুমের ভেতরে বড় একটা জানলার অপশান দেওয়া আছে, যথেষ্ট বড় আছে। আর যথেষ্ট আপনারা ক্রস ভেন্টিলেশনটা কিন্তু রুমের ভেতরে খুব ভালোভাবে আপনারা পেয়ে যাবেন। আর এই সুন্দর 1 BHK ফ্ল্যাটটার দাম আছে মাত্র 18 লক্ষ টাকা, কোনো রকম GST ছাড়া। আর এই প্রাইসটা কিন্তু নেগোসিয়েশন প্রাইস। ভিডিও দেখে যদি আপনাদের 1 BHK ফ্ল্যাটটা যদি পছন্দ হয়, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে এই ফ্ল্যাটটা ভিজিট করে যেতে পারেন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটা একটি লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন প্রপার্টির ভিডিও দেখার জন্য। Thank you, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।